এটা কিসের টাকা?
তোমার আব্বা আমাদের বিয়ের সময় যে আমার যৌতুকের টাকা দিছে, তুমি তো সব সময় খোটা দাও, উঠতে বসতে আমার খোটা দাও, সেই টাকা আমি ফেরত দিতেছি, আমি মুক্ত হইতে চাইতেছি।
হঠাৎ করে তুমি এই টাকা পাইলা কই?
দেখো কোথায় টাকা পাইছি এটা জানাটা কি জরুরি? আচ্ছা ঠিক আছে শোনো, আমি লোনে টাকা নিয়ে এসেছি, ধরো।
ওমা, খোটা দিমু না, আমার বাপ তো আর জানতো না তোমার মতো ভিখারির লগে আমার এসে বিয়া দিছে।
আচ্ছা বাদ দাও তো, তোমার আব্বা ঋণ পরিশোধ করছে, আমি খুশি। আমি চাই না এই ঋণের মধ্যে থাকতে। তোমার লাগে কি নিয়ে আইছি দাও না, চুড়ি, ফিতা, আর অনেক কিছু আছে, না দাও।
আমার লেগে আনছো?
হ্যাঁ
এগুলা কি আমার সাথে যায়? ফালতু জিনিস এইগুলা এই না আলগা পিরিত দেখাইতেছো না, একটা সোনার আংটি কিনা দেওয়ার তো মুরদ নাই।
রদি, তোমার এই গলার হারটা কি স্বর্ণের?
আহা, স্বর্ণের কানের দুলটা সুন্দর না?
এটা কোথা থেকে পাইলা?
কই থেকে পামু আবার? আমার বান্ধবী আমারে দিছে।
কি বলতেছো তুমি? স্বর্ণের হার, কানের জিনিস তোমার বান্ধবী পাঠাইছে? এত টাকার জিনিস, সেগুলো আবার পইরা তুমি ঘুরতেছো?
জি, আমার বান্ধবীর জামাইয়ের অনেক টাকা, আমার বান্ধবীরে তার জামাই গিফট করছে, সেখান থেকে সে আমারে দিছে।
হায় রে আফসোস হয়, অথচ আমি তোমার স্বামী, আমি ভালোবাসে একটা জিনিস তোমার দিলাম, আর সেই জিনিসগুলো তুমি ছুঁড়ে ফেলাই দিলা।
সেটা আমার ইচ্ছা। এবার তুমি আমারে কও, আমার ফোনে যে টাকা পাঠানোর কথা ছিল ফ্ল্যাক্সি করলে না কেন?
নদী, আমি কিন্তু মাঝে মধ্যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যখন যা পারি তোমার ফ্লাক্স দিই, কিন্তু ভুল করেও কি কোনোদিন আমার মোবাইলে একটা ফোন দিছো তুমি বলো?
কেন? এই দুনিয়াতে তোমার মতো অভাবী স্বামী ছাড়া কি আমার আর কথা বলার কেউ নাই? আমার ভাই আছে, বাপ আছে, তাদের লোক আমার কথা কইতে হয় না?
তাইলে তো ভালোই হইতো, তুমি যদি তোমার আব্বারে ফোন দিতা, মার খবর নিতা, ভাইয়ের খবর নিতা, বোনের খবর নিতা, আমি কিচ্ছু কইতাম না। তোমার আব্বা আজকে আমার ফোন দিয়া অনেক কথা বলছে, অনেক আক্ষেপের কথা বলছে।
বিয়ার পরে আপনার
তুমি নাকি গত দুই মাসও তার একটা ফোন দিয়ে খবর নাও নাই, উনি কেমন আছে, কি অবস্থা আছে, কোনো খোঁজ খবর নাও নাই।
বিয়ার পরে আপনার
অথচ আমার বলতেছো তোমার বাপ বাইরে ফোন দাও। হ্যাঁ,
শোনো, এই যে বউয়ের কথা বলার মুড আসে স্বামীর ইনকামের উপর। তোমার যে ইনকাম, তাতে আবার তোমার লগে কথা বলার মুড আসবে আমার। আর ফোনের যে ব্যালেন্স সেটা আমার ব্যাপার, আমি কোথায় খরচ করব। এত নাক গলাও কে ফালতু।
কি হইতেছে? আমার এত সুন্দর সংসারটা তাসের ঘরের মতো একদম তছনছ হয়ে যেতেছে। কিছুদিন আগেও তো এরকম ছিল না, লোভই ছিল না। ওর মধ্যে এত লোভ কাজ করতেছে, হঠাৎ করে আমার মাথায় ধরতেছে না। ও এরকম করলে তো আমি সংসারে চালাইতে পারবো না।
তার মানে বোঝা যাচ্ছে সাগরের সাথে সংসার আপনার হবে না।
হ মন্টু ভাই, আপনি ঠিক কইছেন, তার লগে আমার আর সংসার হইব না।
আরে কি দুঃখের কপাল আমার। ভাবছিলাম আপনার মতো কোন সুন্দর মেয়ের সন্ধান পেলে তারে আমি বিয়ে করব, নিজের যা আছে সবকিছু তার উজাড় করে দেব। কিন্তু
কিন্তু কিন্তু কি মন্টু ভাই,
আপনি যদি সাগরের সংসার না করেন তাহলে আমি আপনার কোথায় পাবো? কে আমার সুন্দর পাত্রী এনে দিবে? প্রতিদিন তো আমি আপনার বাপের বাড়ি গিয়ে বসে থাকতে পারবো না।
কে কইছে আমার বাপের বাড়িতে গিয়ে বইয়া থাকতে?
তাহলে আমি আমার সুপাত্রীর সন্ধান কিভাবে পাবো? ঘটনা কি ভাবি, আপনি মিটি মিটি হাসতেন যে আমার জন্য কোনো সুপাত্রীর সন্ধান পেয়েছেন নাকি?
না, আল্লাহ তো আপনারে কম দেয় নাই, টাকা পয়সা সয় সম্পত্তি সবই আছে। পাত্রীর কি দুনিয়াতে অভাব, তাও আপনার লেইগা কি যে কন।
তাহলে দেন না ঠিক আপনার মতো একটা পাত্রী জোগাড় করে। আমার বাজারে যে তিন কোটি টাকার জায়গা আছে সেটা আমি তার নামে লিখে দেব।
হে, এটা কি শুনাইলেন? আপনার কথা শুনে তো আমার মাথা চক্কর দিতেছে।
আরে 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 আরে,
সারেন না, মানুষ দেখলে কি কই বাইচে শোনেন না। এই যে আপনি আমারে কানের দুল দিলেন, গলার হাত দিলেন, আমারে কেমন লাগতাছে কইলেন না তো।
তোমার গলার হার আর কানের দুল তোমাকে সুন্দর লাগবে বলেই আমি শহরে তছনছ করে আপনার জন্য কিনে নিয়ে আসছি।
ইস, আপনি আমারে নিয়ে খুব ভাবেন তাই না?
শুধু ভাবা না, আপনাকে পাবার জন্য আমি আমার সবকিছু বিসর্জন দিতে পারি।
সত্যি কথা কইতাছেন?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। আমার কথা কি আপনার বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় দেখে তো আমি এখানে খাড়ায় আছি। নিজের সুখের জন্য বাকিটা জীবন আমি আপনার লগে কাটাই দিতে চাই।
ওহ, সত্যি বলছেন ভাবি?
আর ভাবি ডাইকেন না, আজ থেকে শুধু তুমি। যত দ্রুত পারেন আমার এই দোজখখানার থেকে নিয়ে চলেন, আমি এখানে থাকতে পারতেছি না।
অবশ্যই। তুমি সাগরের কাছ থেকে তোমার সোনা দানা টাকা পয়সা যা আছে সব নিয়ে এসো, আমরা আজকে রাতে পালায় যাবো।
হ্যাঁ, আজকে রাতে বলাই যাবো।
হুম।
ঠিক আছে, আমি আইতাছি।
আইসো, আসতে কোনো কষ্ট হয় না তুমি দি?
আইসি। কষ্ট তো হইছে, আমি তো জানতাম আজকে আপনার লগে আমি ভাগ্যা যাবো, তাই আমি আলাদা রুমে রাইতেছিলাম, বুঝছেন? আর শোনেন, ওই আপনি টাকা পয়সা গয়না গাড়ি আনতে গেছিলেন, সবই ব্যাগের মধ্যে আছে, ধরো।
হ্যাঁ চলো চলো, ভারী জিনিস নিয়ে আমার কাছে দাও, চলো।
হ্যাঁ।
মন্টু।
এ কি বলি, তুমি এখানে?
হ্যাঁ আমি রেল স্টেশনে যাবার কথা বলে যখন তুমি কেটে পড়ছো তখনই আমার তোমার উপর সন্দেহ হয়, আর তারপর থেকে আমি তোমার পিছু পিছু এখানে আসি।
মন্টু, ফুলি এগুলো কি কইতাছে? আর আমার মতো ওর হাতে ব্যাগ কেন?
তার কারণ হচ্ছে মন্টু সাহেব আজকে আমাকে নিয়ে ঢাকায় পালিয়ে যেতে চেয়েছিল, আর হ্যাঁ সাথে তোমার টাকা আর গয়নাগুলো নিয়ে। তোমার বদ নসিব ভাবি, তুমি সাগর ভাইয়ের মতন সৎ চরিত্রবান স্বামী পেয়েও তুমি তাকে চিনতে পারলে না।
ফুলি, খবরদার, আর একটা কথা বললে কিন্তু আমি তোরে শেষ করে ফেলবো।
তুমি না হয় তোমার গায়ের জোরে আমাকে শেষ করে ফেললে, কিন্তু আমার পেটে যে তোমার বাচ্চা, তুমি ওকে কিভাবে শেষ করবা?
শালা প্রতারক, দিনের পর দিন আমার ব্রেন ওয়াশ করে আমার স্বামীর থেকে তুই আমার আলাদা করছিস। বোন, তোর কাছে লাখ লাখ শুক্রিয়া, তুই আমার চোখ খুললা দিছ। আর কালকে কালকে আমি থানায় গিয়া তোর নামে মামলা করুম, যাতে কোনো নারীর সংসার তুই শেষ না করতে পারস। আমার ব্যাগ ছাড়, আমার ব্যাগ ছাড়, আমার ব্যাগ ছাড় তুই।
তুই সেই সুযোগ পাইলে তো।
ছাড় মন্টু, ভাবি গলা ছাড়,
মন্টু,
ছাড় ভাবি ছাড়। ভাই লাঠিটা আমাকে দেন, ও আমার সাথে যা করছে ওর বাকি শাস্তি আমি দেবো। আমার এটা পালাবি না।
মন্টু, তুই কি ভাবছস পালায় বাঁচবি? কালকে তোরে আমি ধরতেছি।